কপাল পুড়ল ভিনিসিয়াস জুনিয়রের, প্রায় দুই বছর পর ব্রাজিল স্কোয়াডে নেইমার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ইনজুরির কারণে প্রায় দুই বছর মাঠের বাইরে ছিলেন নেইমার। অবশেষে অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে নেইমারের। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বে খেলতে যাচ্ছে নেইমার। এই মুহূর্তে সান্তোস ক্লাবের হয়ে মাঠ মাতাচ্ছেন এই সুপারস্টার। সেপ্টেম্বরে চিলি ও বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবেন কার্লো আনচেলত্তির বাহিনী। এই দুই ম্যাচের জন্য প্রাথমিক তালিকায় নেইমারের নাম থাকলেও বাদ পড়েছে ভিনিসিয়াস জুনিয়র। গত জুন মাসে প্যারাগুয়ের বিপক্ষে দুইটা হলুদ কার্ড পাওয়ায় চিলির বিপক্ষে নিষিদ্ধ হন ভিনি। আর বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য তাকে খেলানোর প্রয়োজন মনে করেননি কোচ কার্লো আনচেলত্তি। এজন্য আপাতত বিশ্রামে থাকতে হচ্ছে এই রিয়াল মাদ্রিদ তারকাকে। আগামী কয়েকদিনের মধ্যে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবে ব্রাজিল। নেইমারের ফেরা নিয়ে বেজায় খুশি নেইমার ভক্তরা। খেলার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।